সৌতি কহে শুনো শুনো তাপস নিকর, কৃষ্ণ নাভি পদ্মে ব্রহ্মা জন্মে তারপর। পরম তপস্বী বৃদ্ধ কমণ্ডলধারী, আবির্ভূত হন আসি নাভির উপরি। শ্বেতবর্ণ পরিধান চতুর আনন, আস্য দেশে শোভিতেছে ধবল দশন। শ্বেতবর্ণ কেশপাশ যোগীর প্রধান, শিল্পীর ঈশ্বর দেব অতি বুদ্ধিমান। সমস্ত কার্যের স্রষ্টা ইনি বিধাতা, ইনি কর্তা ইনি হর্তা কর্মফলদাতা। বেদের বিধান কর্তা ব্রহ্মা মহাশয়, সুশীল সুশান্ত দেব দয়ার আলয়। সরস্বতী কান্ত ইনি বেদের জনক, মঙ্গল আস্পদ দেব কল্যাণ সূচক। কৃষ্ণের সম্মুখে রহি করি জোড় কর, স্তব বাক্যে কহে দেব ওহে দণ্ডধর। গুণের অতীত তুমি ঠাকুর গোসাই, জগতে তোমার সম আর কেহ নাই। অমর অজর তুমি গোবিন্দ আখ্যান, অব্যক্ত কারণ রূপ ওহে মতিমান। কার্যের স্বরূপ তুমি গোপবেশধারী, হ্রাস নাই বৃদ্ধি নাই ভবের কাণ্ডারি। সুশীল যুবক রূপে তুমি দণ্ডধর, গোপীকান্ত হয়ে গোপী বাঞ্ছা পূর্ণ করো। কন্দর্প নিন্দিত রূপ অতি মনোহর, নবঘন শ্যাম বর্ণ করহ ধারণ। রাসোল্লাসে সমুৎসুক রাসের ঈশ্বর, বৃন্দাবনে থাকো তুমি কানন ভিতর। বিরাজ করহ রাসমণ্ডল ভিতরে, নমস্কার করি তব চরণ উপরে। এই রূপে কৃষ্ণ স্তব করি পদ্মাসন, নারায়ণে মহেশ্বরে করি সম্ভাষণ। কৃষ্ণের আদেশ লয়ে আনন্দিত মনে বসিলেন মহাসুখে স্বর্ণ সিংহাসনে। প্রাতঃকালে যেই জন করি গাত্রোত্থান, ব্রহ্মাকৃত স্তব পাঠ করে মতিমান। সমস্ত পাতকে সেই মুক্তি লাভ করে, দুঃস্বপ্ন সুস্বপ্ন হয় তাহার গোচরে। গোবিন্দ উপরে ভক্তি জনমে তাহার, পুত্র পৌত্র বারে তার বংশ বৃদ্ধি আর। অকীর্তি সমস্ত ক্ষয় সে জনের হয়, চিরকাল সুকীর্তির উন্নতি নিশ্চয়। সৌতি কহে তারপর করহ শ্রবণ, কৃষ্ণ বক্ষ হইতে ধর্ম ধরেন জনম। শুক্লবর্ণ জটাধারী সহস্রবদন, সর্বসাক্ষী সর্ববেত্তা সকল কারণ।